পুরো ক্যারিয়ারে অধারাবাহিক শব্দটা যার আষ্টেপৃষ্ঠে লেগেছিল সেই লিটন দাসের কি এমন হলো 2025 সালে? অধিনায়কের দায়িত্ব কাঁধে চাপার সাথে সাথেই যেন রীতিমতো অচেনা এক লিটন দাসের দেখা মিলছে। ক্যারিয়ারের 24 গড়কে লিটন এবছরে নিয়ে গেছেন 34-এ। এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচে ম্যাচ জেতানো ইনিংস খেলার পর বোধহয় সবাইকে স্বীকার করে নিতেই হবে, অধিনায়কত্ব লিটন দাসের সেরাটা বের করে এনেছে অবশেষে। 59, 73, 18, 54, শেষ চার ম্যাচে এমন পরিসংখ্যানের লিটন দাসকে গত 10 বছর তো অন্তত দেখা যায়নি কখনোই। 2025 সালে জীবনের প্রায় দুটো পিঠই দেখে ফেলেছেন লিটন দাস। বছরের শুরুটা বিভীষিকাময় হলেও যখনই টি-20 অধিনায়কত্বের দায়িত্বটা পেলেন তখন থেকেই যেন বদলে গেলেন। প্রথম টি-20 অধিনায়ক হিসেবে টানা তিনটি সিরিজ জেতানোর পাশাপাশি নিজের স্বভাব বিরুদ্ধভাবেই যেন ধারাবাহিক লিটনকে দেখা যাচ্ছে। এশিয়া কাপের বড় মঞ্চের শুরুটাও হলো দুর্দান্তভাবে। হংকংয়ের দেয়া 143 রানের টার্গেট খুব বেশি বড় ছিল না, কিন্তু গ্রুপের পরিস্থিতি বিবেচনায় রান রেট খানিকটা বাড়িয়ে নেবার তাড়া তো ছিলই। 47 রানে 2 উইকেট হারানোর পর দারুণ এক ক্যাপ্টেন্স নকে লিটন প্রমাণ দিলেন 2025-এর লিটন আলাদা বাকি 9 বছরের চেয়ে। 39 বলে 59 রানের ইনিংসটা টি-20-র বিচারে দুর্দান্ত কিছু না হলেও অন্য প্রান্তে পুরো ইনিংসে ধুঁকতে থাকা তাওহিদ হৃদয়ের অপর প্রান্তে ইনিংসের ফ্লো ধরে রাখাটা খুব বেশি সহজও ছিল না, কেননা তখন উইকেট পড়ে গেলেই হয়তো আবার চাপে পড়ে যেত বাংলাদেশ। 6 4 আর 1 ছক্কার ইনিংসটা লিটনের পুরো 2025 সালের চিত্রটাকেই যেন তুলে ধরে। 151 স্ট্রাইক রেটের ইনিংস ছিল পুরোপুরি দক্ষ নাবিকের মতোই। শেষ পর্যন্ত অপরাজিত থেকে ম্যাচ শেষ করতে না পারলেও লিটন যখন আউট হলেন তখন জয় নিশ্চিত হয়ে গেছে বাংলাদেশের। শনিবারের শ্রীলঙ্কার বিপক্ষে মহাগুরুত্বপূর্ণ ম্যাচের আগে নিজের প্রস্তুতিটাও দারুণভাবে সেরে নিলেন অধিনায়ক। সে ম্যাচে নিজের ও দলের পারফরমেন্স দিয়ে নিশ্চিতভাবেই বাংলাদেশকে গোনায় না ধরা বিশ্লেষকদের কড়া জবাবই দিতে চাইবেন Liton Das. Ashikur Rahman Shanto, D Sports.